হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি দীঘা ভ্রমণের তৃতীয় পর্বটি নিয়ে। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে বাড়ি থেকে দীঘা এসে পৌঁছালাম এবং এর সাথে সন্ধেবেলায় ওল্ড দীঘার বিশ্ব বাংলা পার্ক ভ্রমণ। আজকে ডে 2-তে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি নিউ দীঘার সি বিচের উদ্দেশ্যে, কারণ এখান থেকেই আমরা বেরিয়ে যাব দীঘার মোহনা। আপাতত আমাদের এখনকার গন্তব্য দীঘার জগন্নাথ মন্দির, দীঘার মোহনা এবং দীঘার বিশ্ব বাংলা গেট। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক।
Good morning Digha.
Good morning.
সকালবেলা ঘুম থেকে উঠে সমুদ্রের দিকে যাচ্ছি, বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ুক যাই পড়ুক, বাঙালির কাছে সমুদ্র আর পাহাড় সারা জীবন অমলিন হয়ে থাকবে। সুতরাং কুছ পরোয়া নেই, বৃষ্টিতে ভিজে ভিজেই বেরিয়ে পড়েছি। কেমন লাগছে?
নতুন অভিজ্ঞতা হলো।
নতুন অভিজ্ঞতা আরো কত হবে তোমার আজ সারাদিন।
হ্যাঁ,
তো
এই বৃষ্টি না থামলে কি করে যাব?
বৃষ্টি না থামলেও যাব, ভিজে ভিজেই যাব। আজকে সমুদ্র স্নান এবং মোহনা যাওয়া কেউ আটকে রাখতে পারবে না। তো সকালে এক কাপ চাও খেয়েছি, বৃষ্টি পড়ছিল তখন।
গরম গরম চা।
এখন চাটা ঠিক জমলো না, দুধ চা বিক্রি হচ্ছিল, আমি তো দুধ চা খাই না, লিকার। তো লিকারের জন্য লিকার চাটা ঠিকঠাক বানাতেও পারেনি, যার জন্য দেখি সমুদ্রের ধারেতে
দেখি ওখানে সেই লেবু চা যেটা।
যদি আর এক কাপ পাওয়া যায়। ওই যে দেখুন বন্ধুরা, সামনে সমুদ্র।
নিউ দীঘার সি বিচে আপনারা সকাল সকাল অনেক টোটো দেখতে পাবেন। প্রত্যেকটি টোটোরই গন্তব্যস্থল মোহনা। মোহনা যাওয়ার জন্য আপনার চার্জ পড়বে 260 টাকা। আর যদি আপনি শুধুমাত্র মোহনায় যেতে চান তাহলে আপনার চার্জ পড়বে 130 টাকা, মানে এর অর্ধেক। আর একটা ব্যাপার আপনাদেরকে মাথায় রাখতে হবে, মোহনাতে কিন্তু সমস্ত টোটোই 40 মিনিটের বেশি দাঁড়ায় না, সেজন্যই আমরা শুধুমাত্র যাওয়ার টোটোই বুক করেছি।
ওখানেতে মাছের আড়ত রয়েছে এবং নদী এবং সমুদ্রের মিলনস্থল, দেখে আপনাদের ভালো লাগবে।
বিভিন্ন রকম সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ।
এবং সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ আমাদের দাদা বললেন, দেখে আপনাদের ভালো লাগবে। যাওয়া যাক। এখানেই সামনেই জগন্নাথ মন্দির, আপনাদের দেখিয়ে দিই। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো দীঘার জগন্নাথের মন্দির। মন্দিরটি এখনও সম্পূর্ণ নির্মাণের কাজ চলছে। প্রায় 200 কোটি টাকা ব্যয়ে রাজ্য সরকার দ্বারা পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দিরটি নির্মাণ করা হচ্ছে। মন্দিরের নির্মাণ কাজ এখনও সম্পন্ন হয়নি, তাই ভেতরে প্রবেশ নিষিদ্ধ।
আমরা যতটা সম্ভব আপনাদেরকে বাইরে থেকে মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। এখানে স্থানীয় লোকেদের জিজ্ঞাসা করে জানলাম সামনের রথযাত্রা উৎসবে এই মন্দিরের উদ্বোধন করা হবে। মন্দিরের গায়ে নির্মিত কারুকার্য সত্যি এক কথায় অসাধারণ লাগছে। এখনই এত সুন্দর লাগছে, মন্দিরের কাজ সম্পন্ন হলে না জানি আরও কত সুন্দর লাগবে। জয় জগন্নাথ। জগন্নাথ মন্দিরে এই পর্যন্তই। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি দীঘার মোহনা দেখতে। মোহনা কি তা আমরা সকলেই জানি। নদী এবং সমুদ্রের মিলনস্থল হল মোহনা। দীঘায় এসে এত সুন্দর একটা জিনিস মিস করে যাব না, তা কখনো হয় না। দীঘা এলে আপনাদেরকে কিন্তু মোহনায় আসতেই হবে, না হলে যে দীঘা ভ্রমণ অসম্পূর্ণ রয়ে যাবে। তাই সবুজ প্রকৃতির পথ ছেড়ে ইট এবং পাথরে গড়া শহরের রাস্তা ধরে সমুদ্রের পাড় বরাবর আমরা চলেছি মোহনার উদ্দেশ্যে। এই স্থানে না এলে দীঘা ভ্রমণ সম্পূর্ণ হয় না। তাই এখন আমরা চলে এসেছি দীঘার মোহনা।
বন্ধুরা, আমরা চলে এসেছি দীঘার মোহনাতে। এটাই সেই দীঘার মোহনা। এই দিকটাই দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে নদী, আর এই দিকে রয়েছে সমুদ্র। অর্থাৎ নদী এবং সমুদ্রের মিলনস্থলকেই আমরা এখানেতে মোহনা বলছি। বন্ধুরা, এখান থেকে তো পুরোটা কভার করতেই পারলাম না, মানে এখানে আমরা পেছনের দিকে ওই যে সমুদ্র দেখতে পাচ্ছেন, এখান থেকে নদীটাকেও দেখাতে পাচ্ছি না একসাথে।
শুধু নদী,
আমরা মানে ভিউজটা একসাথে আনতে চাইছি, যেটার জন্য আমাদেরকে চলে যেতে হবে ওই ওখানে, ওই যে অনেকে দাঁড়িয়ে রয়েছেন দেখতে পাচ্ছেন, ওই ওখানটায় চলে যাব।
ওই ওখানে
ওখানে হচ্ছে নদী আর সমুদ্রের মিলনস্থলটা একসাথে দেখতে পাবো।
দুটো একসাথে দেখতে পাবো।
চলুন যাওয়া যাক ওখানে, ওখান থেকে আমরা পুরোটা কভার করার চেষ্টা করছি।
আমাদের মতো আরও অনেক পর্যটকই মোহনা দেখতে এসেছেন। এখানে অনেক ক্যামেরাম্যান হাতে ক্যামেরা নিয়েও ঘুরে বেড়াচ্ছেন। আমরাও একজন ক্যামেরাম্যান বেছে নিয়ে বেশ কিছু ছবি তুলে নিলাম। এখন দেখি সঙ্গীতা আমাকে বলছে, আমি পাথরের ওপর বসছি, তুমি আমার কয়েকটা ছবি তুলে দাও। অগত্যা আর কি করি, ক্যামেরাম্যানের দায়িত্বটা না হয় এখন আমিই পালন করি। দূরের কিছু নৌকাও চোখে পড়ছে। এখন যেহেতু ভাটা চলছে তাই নৌকাগুলো কাছাকাছি ঘোরাফেরা করছে, তবে জোয়ার এলে নৌকাগুলো আরও দূর দূরান্তে ভেসে যাবে। এখানে যেহেতু বেশিরভাগ মানুষই নুলিয়া সম্প্রদায়ের, তাই তাদের প্রধান পেশা হল সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে সেগুলি বাজারে বিক্রি করা। সূর্যের সোনালি আভা সমুদ্রের জলে পড়েছে, যেটা দেখতে এক কথায় অপূর্ব লাগছে। মনে হচ্ছে সমুদ্রের জলে কেউ যেন সোনালি চাদর বিছিয়ে দিয়েছে। সমুদ্রের প্রত্যেকটা ঢেউয়ে সেই আলোর প্রতিফলন আমাদের চোখ যেন ঝলসে দিচ্ছে।
বন্ধুরা, এখন আমরা মোহনাতে রয়েছি। বুঝতেই পারছেন, এদিকটা সমুদ্র আর এই দিকটা হচ্ছে নদী। তো এখানে এলাম, অনেক অনেক মজা করলাম এবং কিছু ছবিও তুলেছি। ছবিগুলো
আমি এই টুপিটা কিনেছি।
চলুন, টোটোওয়ালা অপেক্ষা করছে, ফোন করেছিল, আমাদের টাইমটা ওভার হয়ে গেছে, এবার যেতে হবে। চলুন যাওয়া যাক। টাটা।
এখন আমরা চলেছি শঙ্করপুর ও তাজপুরের সমুদ্র সৈকত দেখবার উদ্দেশ্যে। তবে সে পথে যাওয়ার রাস্তায় মাঝে পড়ে দীঘার বিশ্ব বাংলা গেট। রাত্রে এই গেটটির সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। নানান আলোর কায়দায় সুসজ্জিত গেটটি দেখতে আরও সুন্দর লাগে। তবে যেহেতু রাত্রির দিকে আমরা আর এদিকে আসব না, তাই ড্রাইভার দাদাকে কিছুক্ষণ দাঁড়াতে বলে এই গেটের ভিউটা কভার করে নিলাম। দীঘায় এসে যদি খুশিতে মন করতে চান ভরপুর, তাহলে চলে আসুন নির্জন সমুদ্র সৈকত শঙ্করপুর। হ্যাঁ, এখন আমরা চলেছি শঙ্করপুরের উদ্দেশ্যে। এরপর চলে যাব তাজপুর। তবে কোন সমুদ্র সৈকতটি কতটা সুন্দর এবং কতটা মনোরম সেই নিয়ে ফিরে আসছি পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে একেবারে ভুলবেন না। এর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye.